কি ভাবছো এটা নিম পাতা? না না, দাঁড়াও দাঁড়াও, সব দেখাবো। প্রথমে দেখিয়ে দিই কীভাবে বানাইছি এটা, তারপরে বলবো এটা নিম পাতা না অন্য পাতা। তো পুরোপুরি একদম দুটো আলু কেটে ফেলেছি, মিডিয়াম সাইজের, চৌকো চৌকো করে কেটেছি। পারলে আরও ছোটো কাটতে পারো, যাতে আলুগুলো গোটা গোটা থাকে সেইভাবেই কাটবে। আর আলু ভাজার মতো লম্বা লম্বাও কাটতে পারো, নিজেদের পছন্দ মতো করে আলু সাইজ করে কেটে নিও। আর হচ্ছে এদিকে আমি কড়াই তেল চাপিয়ে দিয়েছি, কড়াই কিন্তু আমি আলুগুলো মিডিয়াম ফ্লেমে ছেড়ে দিয়েছি। আমার বাগানের একটা বেগুন ছিল, লম্বা বেগুন, সেই বেগুনটাও আমি কেটে রেখে দিয়েছি, কারণ আমার মনে হলো আজকে আলু বেগুন দিয়ে, আর ওটা তো সারপ্রাইজ আছে, কি দিয়ে এত সুন্দর একটা ভাজা ভাজা তেতো বানাবো যেটা বাচ্চা থেকে বড় সবাই খাবে, মানে কারোরই মনে হবে না যে বিশাল তিতকুড়ি খাওয়া যাচ্ছে না, খুব ভালোভাবেই কিন্তু খেতে পারবে, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খেতে পারবে। এখন আমি আলুটা কিভাবে ভেজে নিয়েছি তোমরা তো দেখতেই পাচ্ছ, বেশ ভালোই কিন্তু গোটা গোটা লাল লাল হয়ে আছে। আর এই সময় নুন আর হলুদ দিয়ে দিয়েছি, সাথে বেগুনটাও দিয়ে দিয়েছি। দিয়ে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি এগুলোকে নেড়ে নিচ্ছি। এবারেই তো দেখো দেখো এইটা এই পাতার কথাই বলছিলাম, একদম টকটকে সবুজ কচি কচি উচ্ছে পাতা এক মুঠো নিয়ে ভালো করে ধুয়ে চালুনি মানে ছাঁকনির মধ্যে মিলে রেখে দিয়েছি। তারপরে এখন এই পাতাগুলোকে একদম ছোটো ছোটো করে কাটবো, কেটে ফেলবো। আর এদিকে আমার বেগুন আর হচ্ছে আলু পুরোপুরি কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটের উপরে তুলে নিলাম। নেওয়ার পরে এবার কড়া তো ফাঁকাই, এবার অল্প তেল দিলাম, দিয়ে এবারে যে আমি ওটা উচ্ছে শাক বলে, উচ্ছে শাক আমি যে কেটে রেখেছি, এইখানে দেখো বাটির মধ্যে একদম আমার মতো করে ছুরি দিয়ে আমি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটেছি। তোমরা চাইলে আরও ছোটো ছোটো করে কেটে নিতে পারো। তারপরে কড়া চাপিয়ে তার মধ্যে উচ্ছে শাকটাকে কিন্তু দিয়ে দেবে। একটা কথা মাথায় রেখো কিন্তু, একদমই কিন্তু জোরে করে আঁচে কিন্তু এটাকে ভাজতে যেও না, স্লো ফ্লেমে আস্তে করে ভেজো, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভাজা হয়ে যায় একদম মচমচে। নিম বেগুন কিন্তু অনেক বাচ্চারাই খেতে চায় না, যেহেতু প্রচুর তিতো লাগে, কিন্তু এইভাবে কিন্তু উচ্ছে পাতা যদি বানিয়ে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে বাচ্চারাও খাবে, অতটা তিতোও লাগে না, কিন্তু খেতেও খুব ভালো লাগে। তাই আমি আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার পাতাগুলো দেখো কি সুন্দর কিন্তু সবুজ আছে, এখনও মচমচে আছে।
এই মচমচেটাই আমি কিন্তু হাত দিয়ে আরেকটু গুড় মানে মেখে নিচ্ছি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। কি সুন্দর দেখো একদম মিহি গুঁড়ো হয়ে গেছে। তো এই গুঁড়োর মধ্যেই কিন্তু এবারে আমার যে ভেজে রাখা আলু আর হচ্ছে বেগুন, সেটাই কিন্তু আমি এর মধ্যে এবার হাত দিয়ে মাখিয়ে ফেলবো। মোবাইল ধরার তো কেউ নেই, তাই আমি কিন্তু আগে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে তারপরে আবার মোবাইল অন করে মাখাচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপি? তোমাদের কাছে কি নতুনত্ব মনে হলো? পারলে যদি একদিন ট্রাই করে দেখো, তোমরা নিজেরাও বলবে দারুণ লাগছে খেতে। নিম বেগুন অনেক খাওয়া হয়, কিন্তু নিম বেগুন না থাকলেও যে আমরা তিতো খেতে পারি, আমরা বাচ্চাদেরও খাওয়াতে পারি। তবে বেগুনটা অ্যাভয়েড করলেও করতে পারো, শুধু আলু দিয়েও করতে পারো। কেমন লাগলো তোমাদের আজকের রেসিপি? কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে আর বেল নোটিফিকেশানটা অন করে রেখো কিন্তু। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।